নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন দর্শক বন্ধু। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে এই মাসটি সম্পূর্ণ হরোস্কোপের মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করবার চেষ্টা করব। স্বাস্থ্য, শিক্ষা, কেরিয়ার এবং তার পাশাপাশি আপনার লাভ লাইফ, এই নতুন বছরের ফেব্রুয়ারি মাস কেমন যেতে চলেছে। তবে প্রথমেই আমরা দেখব যে এই ফেব্রুয়ারি মাসে আপনার স্বাস্থ্য কেমন যেতে চলেছে। মেষ রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য বিচার করতে গেলে অতি অবশ্যই আমাদের ডিপেন্ড করতে হবে মঙ্গল গ্রহের ওপর। এবং এই মাসের শুরু থেকেই আপনি দেখতে পাবেন আপনার রাশি সাপেক্ষে তৃতীয় হাউসে, থার্ড হাউসে মঙ্গল অবস্থান করবে। দেখুন, থার্ড হাউসে মঙ্গলের অবস্থান এটা কিন্তু খুব একটা বেশি ইন্ডিকেট করে না যে খুব একটা যে খারাপ শারীরিক অসুস্থতা, সেটা কিন্তু আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে না। তবে এই আপনার রাশির মালিক মঙ্গল, সেই মঙ্গল কিন্তু আপনার অষ্টম ভাবেরও মালিক। অষ্টম হচ্ছে আপনার পেট, লোয়ার পোর্শন। তার পাশাপাশি এই দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাস মেষ রাশির জাতক বা জাতিকারা খেয়াল রাখবেন শুধুমাত্র পেটের দিকে, গ্যাস, বদহজম এগুলো একটু কিন্তু প্রবলেম দিতে পারে। এবং তার পাশাপাশি সব সময়ের জন্য ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মেষ রাশির জাতক বা জাতিকারা মাথাটা ঠান্ডা রাখবার চেষ্টা করবেন। হঠাৎ করে মাথা গরমের প্রবণতা আপনার সিদ্ধান্তের ক্ষেত্রে বা কঠিন সিদ্ধান্তের ক্ষেত্রে জটিলতা এনে দেওয়ার সম্ভাবনা আছে। হঠকারী সিদ্ধান্ত নিয়ে কিছু করতে যাবেন না। ঠিক তার পাশাপাশি মাথা গরম করে স্বামী বা স্ত্রীর মধ্যে কোনো সমস্যা বা সামনে দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তিকে রুক্ষ ভাষায় কথা বলবেন না, সেটাতে শত্রুতা বৃদ্ধির একটা জায়গা কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকারা দেখতে পাবেন। এর পাশাপাশি যদি আমি দেখি আপনার দাম্পত্য জীবন এই দু হাজার পঁচিশ সালে কেমন যেতে চলেছে ফেব্রুয়ারি মাস, আপনার দাম্পত্য জীবন বিচার করতে গেলে অতি অবশ্যই আমাকে কিন্তু দেখা প্রয়োজন শুক্রের বলবত্তা। এই ফেব্রুয়ারি মাসে মেষ রাশি জাতক বা জাতিকাদের শুক্র এবং রাহু এই দুটোর মধ্যে একটা সংযোগ কিন্তু অতি অবশ্যই দেখা যাবে। তার আগে একটা কথা বলব, যারা ব্যবসা করছেন এই শুক্র যে শুধুমাত্র আপনার দাম্পত্য জীবনের দিকটাই দেখবে এটা কিন্তু নয়, এই শুক্র আপনার বিজনেসের জায়গাটাও কিন্তু দেখবে, বিজনেস পার্টনারকেও দেখবে। তো বিজনেসের জায়গায় এই মেষ রাশির জাতক বা জাতিকাদের এই ফেব্রুয়ারি অনেকটাই সফলতা এনে দিতে চলেছে। স্বামী স্ত্রী দুজনের মধ্যে কিছুটা কিন্তু মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকছে, কারণ এই শুক্রের সাথে রাহু কানেক্টেড, বহুরূপী গ্রহ, অর্থাৎ আপনার স্বামী বা স্ত্রীর মধ্যে দুটো সত্তা দেখতে পাবেন। একটা এই মুহূর্তে ভালো, হঠাৎ করে চেঞ্জ, হঠাৎ করে পাল্টে যাওয়া, অর্থাৎ এই ভালো তো এই মন্দ, এটা নিয়েই দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা জটিলতা আসার সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে খেয়াল রাখবেন যারা বিবাহিত রয়েছেন, এই ছোটোখাটো বিষয় নিয়ে কোনো প্রবলেম যেন আপনাদের দাম্পত্য জীবনের মধ্যে একটা বিচ্ছেদ না এনে দেয়, সেটার দিকে অতি অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। সন্তান রিলেটেড যদি কোনো প্রবলেম থাকে, আপনার সন্তানকে নিয়ে আপনি খুব চিন্তার মধ্যে আছেন, বা ঠিক তার পাশাপাশি আপনার সন্তান আসতে বাধা সৃষ্টি করছে, যারা প্রেগনেন্ট রয়েছেন অনেকে চিন্তা ভাবনা করছেন আমার সন্তানটা ঠিকভাবে ভূমিষ্ঠ হবে তো, সেটার জন্য যদি আমি বলি যে ফেব্রুয়ারি তেরো তারিখের পর থেকে সন্তান রিলেটেড যে কোনো শুভ জিনিস কিন্তু আপনার সাথে ঘটতে চলেছে, বা আপনার সন্তানের জন্য এই তেরো তারিখের পর সেটা কিন্তু অত্যন্ত শুভ বলে প্রমাণিত হবে। এবার আমরা বিচার করব শিক্ষা বা এডুকেশন বা যারা শিক্ষার্থী রয়েছেন। এই পঞ্চম হাউস যার মালিক হচ্ছে সান বা রবি, এবং তেরো তারিখে ফেব্রুয়ারি তেরো তারিখের পরে যদি আমরা দেখি এই রবি কিন্তু আপনার একাদশ ভাবে গিয়ে অবস্থান করবে। একাদশ ভাবে রবি অবস্থান করে সপ্তম দৃষ্টি দিয়ে আপনার কিন্তু পঞ্চম ভাবটিকে দেখবে। অর্থাৎ প্রেমের ক্ষেত্রে এই বারো থেকে তেরো তারিখ পর্যন্ত কিছুটা জটিলতা আসার সম্ভাবনা কিন্তু অতি অবশ্যই থাকছে। ভাবপতি ভাবে দৃষ্টি দিলে ভাবের বৃদ্ধি পায়। কেন বললাম? আপনার রাশির সাপেক্ষে যে গ্রহটা আপনার প্রেমটাকে কন্ট্রোল করবে, সেই প্রেমটাকে কন্ট্রোল করা গ্রহ রবি আপনার একাদশ ভাব অর্থাৎ সফলতার ভাবে গিয়ে অবস্থান করে সপ্তম দৃষ্টি দিয়ে আপনার পঞ্চম ভাবকে দেখছে, অর্থাৎ প্রেমের মালিক প্রেম ভাবে দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ বারো বা তেরো তারিখের পর থেকে প্রেমের জায়গাটা কিন্তু অনেকটাই ভালো দেখা যাচ্ছে। তো এই বারো তারিখ বারো তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত এই সময়টাই প্রেমের ক্ষেত্রে জটিলতা আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকছে। যারা শিক্ষার্থী বা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনি যদি ভেবে থাকেন অন্য স্টেটে আপনি পড়াশোনা করতে যাবেন, আপনি যদি ভেবে থাকেন আপনার কোনো এক্সাম আছে, কি হবে? বিশেষ করে এই রবি যখন আপনার দশম থেকে একাদশ ভাবে অর্থাৎ সফলতার ঘরে আসবে, সেই একই রকম যোগ কিন্তু আপনি দেখতে পাবেন পড়াশোনার ক্ষেত্রে এডুকেশনের জায়গাটাতে রবি দৃষ্টি দেবে তেরো তারিখের পরে, ফেব্রুয়ারি তেরো তারিখের পরে। ওই জন্য এডুকেশন রিলেটেড যে কোনো রকমের শুভ কাজ আপনি কিন্তু ফেব্রুয়ারি তেরো তারিখের পরে করলে অনেকটাই পজিটিভ রেজাল্ট আপনি পাবেন। তার পাশাপাশি যদি আপনি দেখে থাকেন বা যদি আপনি আপনার এডুকেশনের জায়গায় যদি কোনো এক্সাম থাকে বা ইন্টারভিউ থাকে, তাহলে সেটা যদি তেরোই ফেব্রুয়ারির পরে হয়, সেটা কিন্তু আপনার জন্য অনেকটাই পজিটিভ রেজাল্ট বয়ে নিয়ে আসবে। ঠিক তার পাশাপাশি ভাগ্য এবং কর্মজীবন কেমন যেতে চলেছে এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মেষ রাশির জাতক বা জাতিকাদের। দেখুন, আপনাদের জন্মকুণ্ডলিতে রবির বা শনির অবস্থান কোথায় আছে সেটা কিন্তু আমি এই মুহূর্তে বলতে পারছি না। তবে মেষ রাশির জাতক বা জাতিকাদের ফেব্রুয়ারি মাসে গ্রহের ট্রানজিট বলছে আপনার অনেকটাই সফলতা কিন্তু আসবে। কেন? একাদশ ভাবে শনি মহারাজের অবস্থান, কর্মফলদাতা শনি মহারাজ, গ্রহের রাজা শনি মহারাজ, এবং আবারও বলি কর্মফলদাতা শনি মহারাজ। আর এই কর্মফলদাতা শনি মহারাজ যদি আপনার জন্মকুণ্ডলিতে খারাপ থাকে, সময়টা অনেকটাই কিন্তু চ্যালেঞ্জিং এর মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। এই সময় দাঁড়িয়ে শনির অবস্থান একাদশ ভাবে, দশম কর্ম, একাদশ সফলতা, অর্থাৎ কর্ম এবং সফলতা, সুন্দর যোগ আপনার জন্মকুণ্ডলিতে এই ফেব্রুয়ারি মাসে অতি অবশ্যই কিন্তু দেখা যাচ্ছে। যারা কর্ম এখনো পাননি তারা কর্ম পেয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অতি অবশ্যই থাকছে। এমনকি মেষ রাশির জাতক বা জাতিকাদের ছোটখাটো ট্রাভেলিং এর যোগও কিন্তু থাকছে এই ফেব্রুয়ারি মাসে। যারা ভাবছেন ছোটখাটো জায়গায় ঘুরতে যাবেন বা কর্মসূত্রে যাবেন, সেটা আপনার জন্য অতি অবশ্যই খুব ভালো সফলতা বয়ে নিয়ে আসবে। মন, মানসিকতা, স্বাস্থ্য সমস্ত কিছুই কিন্তু ভালো থাকছে। তার পাশাপাশি প্রমোশন, আপনি কর্ম পরিবর্তন করবেন, করতে পারেন, তবে একটু ভাবনা চিন্তার সহিত। যোগ আছে, কর্ম পরিবর্তন করবেন, হতেই পারে, চিন্তার কোনো প্রয়োজন নেই, হয়ে যাবে। আপনি প্রমোশনের জন্য আটকে আছেন, হয়েও হয়েও করে হচ্ছে না, সেটাও হয়ে যাওয়ার জায়গা আছে। এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মেষ রাশি জাতক বা জাতিকাদের ভাগ্যের জায়গাটা কিন্তু ভালো থাকছে। আপনার ভাগ্যভাবের মালিককে দেবগুরু বৃহস্পতি, জুপিটার অবস্থান করে আছে সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউস আপনার আর্নিং এর জায়গা, সেকেন্ড হাউস আপনার বাক স্বাধীনতার জায়গা, আপনার কথা বলার একটা সুন্দর মাধ্যম। এই জায়গাগুলো কিন্তু বাড়তে চলেছে। আপনার কথার মধ্যে মাধুর্য আসবে। অনেকের কথাই মানুষকে নামিয়ে দেয়, আর অনেকের কথাই মানুষকে ওপরে তুলে দেয়। এই যোগটা আপনি কিন্তু এই ফেব্রুয়ারিতে আপনার মেষ রাশি জাতক বা জাতিকাদের দেখতে পাবেন। নবম হাউস লর্ড জুপিটার সেকেন্ড হাউসে, অর্থাৎ ভাগ্যের জোরে আপনার কিন্তু অর্থনৈতিক জায়গাটা সুন্দর হবে।
আপাত দৃষ্টিতে দেখলে ষষ্ঠ ভাবে কেতু, আমি আবারও বলি, এবং অষ্টম মঙ্গল তৃতীয় ভাবে। গ্যাস, বদহজম এবং পেটের এ টু জেড খাওয়ার দিকে একটু আপনাকে সহনশীল কিন্তু অতি অবশ্যই হতে হচ্ছে। ওভারঅল দেখতে গেলে এই মাসের আপনার গ্রহের আপডেট কিন্তু ভালো। দ্বাদশ ভাবে রাহু অবস্থান করছে, ভ্রমণ করতে যেতে পারেন, তবে রাতের ঘুমানোর টাইমটা আপনাকে একটু চেঞ্জ করতে হচ্ছে। তৃতীয় ভাবে মঙ্গল এবং অষ্টম ভাবের মালিকও মঙ্গল। মানসিক উত্তেজনার কারণে, ডিপ্রেশন বা চিন্তার কারণে রাত গড়িয়ে যাচ্ছে, ঘুম আসছে না। বাইরের চিন্তাটাকে বাইরে রেখে দিন, সেটা আপনার জন্য মঙ্গল। ওই জন্য আপনার জন্মকুণ্ডলিতে আমি সবসময়ের জন্য বলবো বৃহস্পতি এবং শনি মহারাজের উপর ফোকাস করুন। এই সময় দাঁড়িয়ে বৃহস্পতি এবং শনি মহারাজ অত্যন্ত শুভ। আর আপনার জন্মকুণ্ডলিতে এই দুটো গ্রহ যদি ভালো থাকে, অতি অবশ্যই আপনি সময়ের উপর নিজেকে ছেড়ে দিন, সফলতা আপনাকে আসতেই হবে। দর্শক বন্ধু, প্রত্যেকে ভালো থাকুন। প্রতি মাসে গ্রহের আপডেট পেতে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। যারা ভাবছেন চেম্বারে আসবেন, ওপরে দেওয়া নাম্বারে দু থেকে তিন দিন আগে বুকিং করিয়ে চেম্বারে আসতে পারেন। আর প্রত্যেককে জানেন, susanta sastri চেম্বারে আপনি আসতে পারছেন না, প্রতিকার নিতে পারছেন না, অনলাইন প্রেডিকশন নিন এবং খুব প্রয়োজন হলেই আমি আপনাদের প্রতিকার দেব। এবং প্রতিকার নিয়ে চিন্তা নেই, একদম দায়িত্ব নিয়ে আপনি বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে প্রতিকার আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে। সেই ব্যবস্থা আপনাদের জন্য আমাদের ইতিমধ্যে তৈরি হয়ে গেছে এবং আমরা কিন্তু আস্তে আস্তে ডিস্ট্রিবিউট করতে শুরু করে দিয়েছি। আপনার বাড়িতে বসেই এই সহজ মাধ্যমটা পেতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।